আমি কিন্তু ভুল করে বলে ফেলছি পকোড়া। নমস্কার, চলে আসছি আজকে একটা নতুন রান্না নিয়ে।
নমস্কার।
তবে আপনাদের তো অনেক রকমের কোপ্তাকারি করে দেখিয়েছি, তা আজকে আমি ওলের কোপ্তাকারি করে আপনাদের দেখাবো। এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিচ্ছি। ওলটা আমি সিদ্ধ করে নেব। ওলটা আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
এই আদাটুকু আমি এখন বেটে নেব।
এই খোয়া ক্ষীরটা আমি একটু ঘষে নিচ্ছি,
এই বাদামটা আর পোস্তটা আমি বেটে নিচ্ছি।
দেখি হয়েছে নাকি, একটু হবে। অনেকক্ষণ হলো, এইবার ওলটা সিদ্ধ হলো। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ওলটা ঘষে নিচ্ছি। সিদ্ধ করা ওলটা আমার ঘষা হয়ে গেছে। এখন আমি কি কি দিয়ে মাখাই আপনারা দেখতে থাকুন। এইবার আমি এই বেসনটা দিয়ে দিচ্ছি, অল্প একটু চালের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু আদা দিয়ে দিচ্ছি। আমি এই লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটুখানি ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে জল দিতে হবে। এটা কিন্তু আগলা আগলা করে বেশ মাখতে হবে, এদিকে দলাও হবে মাখাও হবে। এবার আমি খোয়া ক্ষীরটা দিয়ে মেখে নেব। পরিমাণ মতো একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ওগুলো ভেজে নেব তো পকোড়াগুলা। আমি কিন্তু ভুল করে বলে ফেলছি পকোড়া, পকোড়া না তো এটা কুটকাকারি, এটা ওই কুটকাটা ভেজে নেব। আমি এইটার এখন দলা করে নিচ্ছি, এই দেখুন এইভাবে, এই যে হ্যাঁ। এইবার আমি কুটকাটা ছেড়ে দিচ্ছি। এইবার আমি লাল করে ভেজে নিচ্ছি, এইবার আমি তুলে নিচ্ছি। বাকি যে কুটকাগুলো আছে আমি তাড়াহুড়ো করে একটু ভেজে নিচ্ছি। বড়া ভেজেছিলাম সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি। এইবার আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, লবঙ্গ এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। এই টমাটোরটা আমি দিয়ে দিচ্ছি এখন। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এক চামচ ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। চিরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি দইটা দিয়ে দিচ্ছি। এবার আমার কষানো হয়ে গেছে, তেল তেল এসে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি কুটকাগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এখন আমি এই কিশমিশটা দিয়ে দিচ্ছি।
ওকে, আপনারা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।